খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর সরে চার সাচ্ছু আমাদের বাসার বিশ ফির জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাতচু আমি এখন বলবো বুক বলবো কারণ সাতচু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে শত বছর জ্বালায় বসছে আমার ছোট ভাইকে জেলে নিছে আমার মেজো ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই সাতচু অনেক কিছু করছে আমাদের বিশ জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন এ আর কোনো কিছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে ভাইয়া আমাদের সবাইকে সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই পনেরো ষোলো আসনে ছাত্র আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন কারণ আমরা জনগণ অনেক ভুক্ত তাহলে আপনি যখন এখানে থাকেন এখানকার তাহলে মূল সমস্যা কি অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা পুনর্বাসন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা বল ওকে আর শুনেন এ বন আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে জায়গা আছে না বাড়ির উঠানে জায়গা নেই অল্পের টুক বারো কাটা ছিল জায়গা তিন কাটা নিয়ে গেছে আচ্ছা যেটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনে দিবেন ভাইয়া ঠিক আছে